মুসলিম বাবা মা হিসেবে বাচ্চাকে ছোট থাকতেই ইসলাম সম্পর্কে ধারণা দিবেন। মনে হতে পারে বাচ্চা ছোট, কিছু বুঝবে না, কিন্তু ব্রেন ঠিকই ক্যাচ করে নেবে। ছোট বাচ্চাদের মাথার ব্রেন হচ্ছে একদম কাদামাটির মতো। এই অবস্থায় আপনি তাকে যেমন ধাঁচে গড়বেন ঠিক সেরকমটাই সে শিখবে এবং সেভাবেই বেড়ে উঠবে। বাচ্চার সাথে কথা বলুন আল্লাহর সৃষ্টি নিয়ে। ছোট ছোট দোয়ায় বাচ্চাকে অভ্যস্ত করুন, যেমন ঘুম থেকে ওঠার দোয়া, ঘুমাতে যাওয়ার আগে দোয়া, খাওয়ার আগে দোয়া, খাওয়ার পরের দোয়া, হাঁচি দিলে কি বলতে হয়, ছোট বড় সবাইকে সালাম দেওয়া, বাথরুমে যাওয়া আসার দোয়া, সব সময় সব কাজ করার আগে বিসমিল্লাহ বলা, যে কোনো কাজ করার আগে ইনশাল্লাহ বলা, সুন্দর কিছু দেখলে মাশাল্লাহ বলা। ঘুমানোর আগে বাচ্চাকে সাথে নিয়ে সূরা ফাতিহা ও কুলযুক্ত সূরা পড়ুন। খুব দ্রুত দেখবেন বাচ্চা আপনার সাথেই পড়ছে। খাবার এবং পানি ডান হাতে খাওয়া, বসে খাওয়া এবং বিসমিল্লাহ বলে খাওয়া। যে কোনো কাজ করার আগে বাবা মায়ের পারমিশন নেওয়া, ভুল হলে মাপ চাইতে শেখা। নামাজ বাচ্চাকে সাথে নিয়ে পড়ুন, না দাঁড়ালেও খেলার এরিয়া যাতে আশেপাশেই থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। অল্প বয়সী বাচ্চাদের ধরে বেঁধে শেখানোর কিছু নেই, নিজের লাইফে প্র্যাকটিস করলে বাচ্চারা দেখেই শিখবে। আমি যদি চাই বাচ্চা ইসলামিক মাইন্ডের হবে, তাহলে আগে নিজেকেই সেই ছাঁচে গড়ে নিতে হবে। মাসনুন দোয়াগুলো বাচ্চাকে সাথে নিয়ে পড়ুন, বাচ্চারা শুনতে শুনতে শিখবে, আলাদা করে শেখানোর দরকার নেই। বাচ্চাকে আগে আল্লাহকে ভালোবাসতে শেখান, যেমন আল্লাহ রাগ করবে এটা বলার বদলে আল্লাহ এভাবে এভাবে করলে খুশি হবেন এরকম বলতে পারেন। তাকে জানান আল্লাহই সবচাইতে বেশি ভালোবাসে তাকে, এমনকি বাবা মায়ের চাইতেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি ভালোবাসা গড়ে তুলুন। সুস্থতা অসুস্থতা আল্লাহর কাছ থেকেই আসে। ধারণা দিন, যে কোনো ধরনের ব্যথা পাওয়া বা অসুস্থতায় একমাত্র আল্লাহই তাকে সুস্থতা দান করতে পারে, এটা তাকে বোঝান। জান্নাত সম্পর্কে ধারণা দিন, সেটার মতো চমৎকার জায়গা সময় ও সময় বর্ণনা করুন, যাতে এই জায়গায় যাওয়ার ব্যাপারে বাচ্চার আগ্রহ মাথায় গেঁথে যায়। বাচ্চাকে ভালো মুসলিম হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। ইনশাল্লাহ রহমানুর রহিম আমাদের দোয়া কবুল করবেন। ছোট্ট বাচ্চাদের প্রতি খুব বিশেষভাবে যত্ন নেওয়া দরকার। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সঙ্গেই থাকবেন।